আর এবার দেখুন, হাসপাতালের এমার্জেন্সিতে ট্রাক ঢুকে পড়লো। ছবি দেখতে পাচ্ছেন, ট্রাক নিয়ে সোজা এমার্জেন্সি বিভাগে এবং গাড়ির চালক মদ্যপ অবস্থায় ছিল, তাই একেবারে এমার্জেন্সিতে সোজা ট্রাক নিয়ে ঢুকে পড়ে। রাজকুমার রয়েছে আমার সঙ্গে। রাজকুমার, এই ভয়ানক পরিস্থিতি তৈরি হয় আলিপুরদুয়ার জেলা হাসপাতালে, কি হলো তারপর, কি ঘটেছিল, কি ব্যবস্থা নেওয়া হলো?
দেখো সোনিয়া, একদমই একেবারে হাসপাতালের যে দেয়াল এবং যে শেড এগুলো ভেঙে একেবারে এক মদ্যপ ট্রাক চালক ট্রাক নিয়ে একেবারে ইমার্জেন্সির সামনে ঢুকে পড়েন। যেটা ওই ট্রাক চালক, মদ্যপ ট্রাক চালক দাবি করেছে যে আরেক মদ্যপ ওই ট্রাকে ছিল, তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন, তাকে বাঁচানোর জন্য এইভাবে তিনি একেবারে দেয়াল এবং শেড ভেঙে ইমার্জেন্সিতে ঢুকে পড়েন ট্রাক নিয়ে।
বেশ বেশ।
দিকে পুরো স্পিডে আসলো, গাড়িতে পেশেন্ট ছিল বলে, এদিকেও লোকজন ছিল, কিন্তু গাড়িটা একদম মানে ও তো উপর দেখা দেখি ব্যাপার না, ও গাড়ি নিয়ে হাই স্পিডে চলে গেলো এমার্জেন্সি। পরে এটারে পিছানো হলো, যেহেতু এটা এমার্জেন্সি রোড, পরে আমরা এখানে অ্যাম্বুলেন্স ড্রাইভাররা সবাই মিলে গাড়িটার একটু পিছায় দেওয়া।
চালু হওয়ার 15 বছরেই একাধিক পিলারে চওড়া ফাটল। বন্ধ নিউ গড়িয়ার কবি সুভাষ মেট্রো স্টেশন। গোটা স্টেশন ভাঙার সিদ্ধান্ত নিয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষ। বছর খানেক ধরে এই কাজ চলবে, আর এতে কি হবে? চরম ভোগান্তি, চরম ভোগান্তির আশঙ্কা করছেন নিত্যযাত্রীরা।
নিউ গড়িয়ার কবি সুভাষ মেট্রো স্টেশন দক্ষিণের প্রান্তিক স্টেশন। এখান থেকে দুটি রুটে মেট্রো যাতায়াত করে, একটি রুটে দক্ষিণেশ্বর, আরেকটি রুটে বিমানবন্দর। এই বিমানবন্দর রুটটি এখনো পর্যন্ত চালু হয়নি, আপাতত রুবি পর্যন্ত যাতায়াত। এরকম গুরুত্বপূর্ণ একটি মেট্রো স্টেশনের পিলারে ফাটল, সেটাও চালু হওয়ার 15 বছরে। সম্প্রতি কবি সুভাষ মেট্রো স্টেশনের 11, 16, 17 এবং 20 নম্বর পিলারে চওড়া ফাটল ধরা পড়ে। এছাড়া প্ল্যাটফর্মের শেডে ফুটো এবং মেঝেতে গর্ত। বিপদ এড়াতে গোটা স্টেশনটাই ভেঙে ফেলার সিদ্ধান্ত নিয়েছে কলকাতা মেট্রো রেল কর্তৃপক্ষ। ফলে সোমবার সন্ধ্যে থেকে কবি সুভাষ মেট্রো স্টেশন বন্ধ। এর জেরে নিত্যযাত্রীদের হয়রানির এক শেষ।
বলছে এখন বন্ধ আছে, এটা চলবেই না। কালকে এসেছি, কালকে সেম জিনিসই হয়েছে। না, এটা সেই বিষয়ে কিছু বলেনি। যাত্রীদের তো এমনি তো সমস্যা হচ্ছে, আরও ডবল এটা বন্ধ বলে আরও সমস্যা হয়ে গেছে।
মেট্রো কর্তৃপক্ষের সিদ্ধান্ত, কবি সুভাষ মেট্রো স্টেশনটি নতুন করে তৈরি হবে। এর জন্য টেন্ডার ডাকা হয়েছে। নতুন স্টেশন তৈরি করার জন্য খরচ ধরা হয়েছে 10 কোটি টাকা। নিউ গড়িয়ার কবি সুভাষের আগের স্টেশন শহীদ ক্ষুদিরাম। ঢালাই ব্রিজের কাছে এই স্টেশন পর্যন্ত মেট্রো চলাচল করছে। শহীদ ক্ষুদিরাম স্টেশন পার করে রেল লাইনের ক্রসিং, সেখান থেকে ট্রেন ঘোরানো হচ্ছে। নতুন স্টেশনের কাজ শেষ হতে হতে প্রায় 1 বছর। ততদিন পর্যন্ত এভাবে মেট্রো চলবে। ফলে নিত্যযাত্রীদের ভোগান্তির এক শেষ। এবার সেপ্টেম্বরে পুজো, তখন দুর্ভোগ আরও বাড়ার আশঙ্কা।
ইউজুয়ালি কোন মেট্রো স্টেশন ব্যবহার করেন?
কবি সুভাষ।
এখন ক্ষুদিরামে নামলেন, তাহলে কতটা সমস্যায় পড়তে হচ্ছে?
হ্যাঁ, এখন অনেক সমস্যা, কারণ আমার ওখান থেকে সুবিধা হয় গড়িয়া স্টেশন দিয়ে, বাট এখান থেকে আমাকে অনেক স্ট্রাগল করতে হচ্ছে। মানে আমি সেলস অ্যান্ড মার্কেটিংয়ে রয়েছি, কিন্তু আমার খুব প্রবলেম হচ্ছে, মানে আমার ওখান থেকে কাছে হয়, এক্সট্রা খরচা হচ্ছে। এখানে অটো ভাড়া 10-12 টাকা বা 15 টাকা ভাড়া, সেটা 50 টাকা দিয়ে আসতে হচ্ছে।
প্রচুর সমস্যা, মানে একটা ডেস্টিনেশন, ওখান থেকে আবার কোনো টোটো করে যেতে হবে, এখানে নেমে এখান থেকে গাড়ির সমস্যা, এখান থেকে গিয়ে আবার ওখানে আবার একটা গাড়ি ধরো, এখানে অন্তিম স্টেশন বলে দিল, যেখান থেকে শুরু করেছে ওখানে ইনফরমেশান দেওয়া উচিত, কোনো অ্যানাউন্স নেই, কিছু নেই। যাদের মেট্রোতে যাতায়াত বেশি তাদের তো প্রচুর সমস্যা।
2010 সালের 7ই অক্টোবর কবি সুভাষ মেট্রো স্টেশনের পথ চলা শুরু। মাত্র 15 বছরেই সেই স্টেশন ভেঙে ফেলতে হচ্ছে, কারণ একাধিক পিলারে ফাটল। তবে মেট্রো রেল কর্তৃপক্ষের দাবি, কিছুদিন আগেই তারা সিদ্ধান্ত নিয়েছে কবি সুভাষ মেট্রো স্টেশন সংস্কার করা হবে।
যে কোনো কনক্রিটের স্ট্রাকচার, সেটা আরসিসি হোক, সেটা প্রিকাস্ট কনক্রিট হোক, সার্ভিস লাইফ 100 বছরের কাছাকাছি। যার 100 বছর যাওয়ার কথা, তার যদি 15 বছরে ক্র্যাক হয়, বুঝতে হবে হয় তার নির্মাণের ক্ষেত্রে ত্রুটি ছিল অথবা তার রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে ত্রুটি ছিল। আর একটা সম্ভাবনা থাকে যে যদি অগভীর ভিতের উপরে পিলার সেগুলো তৈরি হয়, তাহলে অনেক ক্ষেত্রে যে ডিফারেন্সিয়াল সেটেলমেন্টের জন্য হচ্ছে এই ধরনের ক্র্যাক আসতে পারে। এই ধরনের ক্র্যাক কখনো একদিনে ঘটে না। আমার নিজের মনে হয়েছে রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে যে শিডিউল অফ মেনটেন্যান্স ফলোড হয় মেট্রো রেলের, সেটা অপর্যাপ্ত।
News 18 Bangla.
কলকাতায় বাংলাদেশি তরুণী গ্রেপ্তার। বিক্রমগড়ে ভাড়া বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তরুণীর নামে একাধিক বাংলাদেশি পাসপোর্ট বাজেয়াপ্ত হয়েছে, উদ্ধার হয়েছে বাংলাদেশি সংস্থার পরিচয়পত্র। ভারতের ভোটার আধার ও রেশন কার্ডও বাজেয়াপ্ত। উদ্ধার হওয়া ভারতীয় পরিচয়পত্র ভুয়ো বলে অনুমান। 8ই অগস্ট পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ।
আমরা তো এইখানে অনেক আগে আসছি।
আচ্ছা, মানে কোথায় ছিলেন এর আগে?
আমরা বাংলাদেশে ছিলাম, বাংলাদেশ ঢাকা ছিলাম।
বাংলাদেশের কোথায়? ঢাকাতে। তো এখানে কতদিন আগে এসেছিলেন?
এখানে প্রায় আমি আসছি 13-তে।
13 সালে, 2013।
হুম হুম।
মানে আপনারা কে কে এসেছিলেন?
আমি আসছি আর আমার হাজবেন্ড আছে।
পুলিশ এসেছিল কি?
এসছিল, ওনাকে নিয়ে চলে গেছেন, এছাড়া আর কিচ্ছু জানি না।
মানে কে উনি, কে? মানে এখানে কতদিন থাকতেন ওখানে?
5-6 মাস। না, উনি ওনার নাম দিয়ে শান্তাপাল বলে নাম দিয়ে থাকতেন।
নাম দিয়ে থাকতেন। কাগজপত্র আপনাদের কাছে জমা দিয়েছিলেন? মানে কোনোদিন কি মনে হয়েছে যে মানে এরকম জালিয়াতি করে?
না না,
কিচ্ছু মনে হয়নি। কি করতেন মানে বলেছেন কি?
কিছু না, উনি ব্যবসা করতেন, গাড়ির ব্যবসা।
আর এবার নজর রাখবো এসআইআর এর নামে রিগিং হচ্ছে, বিজেপির হয়ে রিগিং করছে কমিশন, তোপ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এসআইআর আদতে সাইলেন্ট ইনভিজিবল রিগিং, কটাক্ষ তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের।
যারা দেশের নাগরিক তাদের লিস্ট থেকে নাম বার করে দেওয়া হচ্ছে, কুকুরের নামে, ট্রাক্টরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু করা হচ্ছে। এই যে এসআইআর ওরা বলছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এটা অ্যাকচুয়ালি এসআইআর মানে হচ্ছে সাইলেন্ট ইনভিজিবল রিগিং, যেটা ইলেকশন কমিশন শুরু করেছে বিজেপির পক্ষে। যারা নিজেদের ভোটাধিকার প্রয়োগ করে প্রকৃতভাবে সরকারকে প্রশ্নের মুখে ফেলে, সেই সমস্ত দেশের নাগরিকের ভোটাধিকার কেড়ে নিতে চাইছে ইলেকশন কমিশন। এটা বিগত দিনেও দেখেছে, বাংলায় করে কোনো লাভ হয়নি, বিহারে করেছে। আমার বিশ্বাস বিহারের মানুষ জবাব দেবে। বিচার ব্যবস্থার উপর আমাদের পূর্ণ আস্থা রয়েছে। বাংলায় এরা চেষ্টা করবে, অনেক লাফানি ঝাপানি করবে এবং 2021, 2024, 2023-এর পঞ্চায়েতের থেকেও ভালো ফল তৃণমূল কংগ্রেস 2026 সালে করবে।
এসআইআর এর নামে রিগিং হচ্ছে, একদিকে যখন এই বক্তব্য কটাক্ষ তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের, তখন পাল্টা জবাব বিজেপির।
মাননীয় মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ দিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী আপনি বাংলার মানুষকে আপনি স্টেটমেন্ট দিন যে বাংলায় পশ্চিমবঙ্গে একটাও অনুপ্রবেশকারী নেই। আপনি 2005 সালে বলেছিলেন 1 কোটি অনুপ্রবেশকারী, এসআইআর তো হবেই। এসআইআর বিহারে হয়েছে, এসআইআর বাংলাতেও হবে। আমরা এনশিওর করব এসআইআর যেন হয়। গরম গরম ডাইলগ পকেটে হাত দিয়ে যুবরাজ বাবু আপনি যদি বলেন, বাংলার মানুষ কিন্তু ওটা খাচ্ছে না, এবার অন্য কিছু ভাবুন।
এবার জালে আল কায়দার চাই। কর্ণাটকে গ্রেপ্তার আল কায়দার মাস্টার মাইন্ড। গুজরাট এটিএস এর অভিযানে ধৃত শীর্ষ জঙ্গি। গ্রেপ্তার আল কায়দার প্রধান শামা পারভিন। এর আগে গুজরাট, দিল্লি, নয়ডায় অভিযান, 4 আল কায়দা জঙ্গিকে গ্রেপ্তার পুলিশের। সঙ্গে পাক জঙ্গিদের যোগ স্পষ্ট। ধৃতদের সঙ্গে পাক জঙ্গিদের যোগ স্পষ্ট।
जो शमा परवीन है इसको उसके निवास स्थान से पकड़ा गया। जो फोन वगैरह थे वो कब्जे किए गए। इसने एक्सेप्ट किया कि वो अलकायदा से रिलेटेड कंटेंट डालती थी। इसके जो तीनों पेजेस अलग अलग पेजेस हैं, तो इसने ये जो महिला है ये मूल झारखंड की रहने वाली है और ये अभी कुछ सालों से अपनी फैमिली ब्रदर मदर के साथ में बेंगलोर में रह रही है। ये बीकॉम तक पढ़ी हुई है और अभी ये कुछ काम नहीं करती है। शुरुआती स्टेटमेंट लिया गया है, उसके अंदर ये बहुत सारे पाकिस्तान के व्हाट्सएप अकाउंट वगैरह से कांटेक्ट में है। इसका डिटेल, इसके बैंक अकाउंट और सारी जो डिटेल्स इन्वेस्टिगेशन है वो की जाएगी और अगर इस तरह की कोई भी फंडिंग के बारे में जानने को मिलेगा तो हम आपको जरूर बताएंगे।